গতকাল মানে বৃহস্পতিবার কার কার বাড়িতে লক্ষ্মী পুজো ছিল একটু কমেন্টে বলবে। আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো ছিল। আর আমি যে ঘরটায় থাকি তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি যে যে ঘরটায় থাকি আমি সেই ঘরটাতেই ঠাকুর থাকে। আর প্রতি বছর মানে আমার আমাদের এই লক্ষ্মী পুজোটা, আমাদের যেহেতু লক্ষ্মীর হাঁড়ি নেই, আমাদের মূর্তি পুজো হয়, আমাদের হাঁড়ি এখনও করেনি, মানে মা তোলেনি এখনও, মূর্তি পুজো করে। তো তাই জন্য হচ্ছে এই ঘরটায় ঠাকুরগুলো থাকে। কিন্তু প্রতি বছর পুজোটা হয় দাদার ঘরে, মানে মিডিলের, আমাদের বাড়ির মিডিলের যে ঘরটা আছে সেই ঘরটায়। কিন্তু এই বছর সিদ্ধান্ত নেওয়া হয় কি, যেহেতু ঠাকুর ঘর পুরো সব ঠাকুর এই ঘরেই চলে এসছে, তাই জন্যে এবারের পুজোটা এই ঘরেই মানে করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এবার মা আমাকে বললো যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা আমাকে, আমি যে বাসি কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছিলাম, করে নেওয়ার পর মা আমাকে বলছে তাহলে তুই যে ঘরটায় থাকিস সে ঘরটা একটু পরিষ্কার করে দে, জামা কাপড়টা ছাড়, ছেড়ে পরিষ্কার করে দে, পরিষ্কার করে একটু ভালো করে ন্যাতা দিয়ে তারপর আলপনাটা দিয়ে দে। কারণ আমি হচ্ছে কম্পিউটার যাবো বলেছিলাম, আর আমার কিছু কেনাকাটিও ছিল, তাই জন্য একটু বেরিয়েছিলাম। তার জন্য যদি বেলায় আমি আসার আগে পুজো হয়ে যায়, ওই জন্যই মা আমাকে বললো যে তাহলে সব একটু পরিষ্কার করে দে, পরিষ্কার করে দিয়ে পুরো ঘরটায় গঙ্গা জল ছড়িয়ে, মানে প্রথমে ন্যাতা দিয়ে নে, দিয়ে তারপরে পুরো ঘরটায় গঙ্গা জল ছড়িয়ে দিবি। ঠিক সেই মতোই আমি প্রথমে, যেহেতু আমাদের ঘরটায় মানে পুরোটা মানে তলাটা স্নান করা হয়নি এখনও, ঘরটা মানে পুরোটা প্লাস্টারই হয়নি, শুধু আমরা যে দুটো ঘরে থাকি সেই দুটো প্লাস্টার হয়েছিলো। এই ঘরটা তখন ঠাকুর রাখা হতো না, তারপরে এই ঘরটা পুরোটা ন্যাতা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু এই ঘরটা ঢালাই হয়েছে, মানে ঢালাই আছে, স্নান করা হয়নি এখনও পর্যন্ত, তাই জন্য মানে জল দিয়ে ন্যাতাই দিয়ে নিতে হয়। এই ঘরটা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল যে এই ঘরটা মানে রান্নাঘর করা হবে, কিন্তু তারপরে এ যেহেতু প্রথমে ঠাকুমা থাকতো এই ঘরটায়, তখন ওই জন্যে মা বাবা সবাই সিদ্ধান্ত নিয়েছিলো যে এই ঘরটায় রান্নাঘর করা হবে। কিন্তু তারপরে ঠাকুমা মারা যাওয়ার পর এই ঘরটা ফাঁকাই পড়েছিল, আর ফাঁকা ঘর তো রাখতে নেই, তাই জন্যে মা কী করেছিলো, এখানে একটা যেহেতু ছোটো শোকেসের মতো জায়গা করা ছিল, সেখানটা কী করেছিলো আলমারির মতো একটা ইয়ে ছিল বলে সেই জায়গাটায় কী করেছে ঠাকুরগুলো রেখে দিয়েছিলো। ফাঁকা ফাঁকা ঘর যেহেতু রাখতে নেই, আর যেহেতু ঠাকুমা সেই সবেমাত্র মরে গেছিলো, মরে যাওয়ার পর এই ঘরটা পুরোটা ফাঁকা ছিল। আর সবাই মানে সবাই বলেছিলো যে ফাঁকা ঘর রাখবি না, যেহেতু একজন এই মারা গেছে, তাই জন্য এই ঘরটায় সব ঠাকুরগুলো নিয়ে এসে রেখে দিয়েছিলো। ঠাকুরগুলো মা এই ঘরেই পুজো করতো। তারপরে সবাই বললো যেহেতু বাড়ির আমাদের বাড়ির পিছনেই মানে বাড়ির পাশেই কৃষ্ণের মন্দির আছে, আর রান্না করলে মাছ মাংস তো হবেই, তাই সেখানে কৃষ্ণের মানে নাম কৃষ্ণের দিকে গন্ধ যাবে, ওই জন্যে এই ঘরটা ঠাকুর ঘর করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এখনও পর্যন্ত ঠাকুর ঘরই করবে, আর রান্নাঘর আমাদের সিঁড়ির নিচে করে নেবে বলেছে। যেহেতু আমাদের বাড়িতে ফ্রন্টে অনেক জায়গা আছে, যেখানে খুশি রান্নাঘর করলেই হবে। আর আমাদের এই ঘরটা যেহেতু ঈশান কোণ ছিল, তাই জন্য বাউন মানে আমাদের যেখানে ব্রাহ্মণ আছে সেও বলেছিল, না এই ঘরটা তোরা ঠাকুর ঘরই করতে পারিস, ঠাকুর ঘর করলে সবথেকে ভালো হয়। তাই জন্য এই ঘরটা আমাদের ঠাকুর ঘরই হিসাবে রয়ে গেছে। এই ঘরটা অনেক দিন কেউ থাকতো না, শুধু ঠাকুররাই থাকতো। তারপরে এই কদিন হচ্ছে তিন চার মাস হচ্ছে আমি এই ঘরে শুচ্ছি। এই কারণ হচ্ছে ওই ঘরে ছিলাম আর ওই ঘরে থাকলে কী বলো তো, রাত্রিরে ফোন ঘাঁটি আমি, ফোন ঘাঁটলে এবার মা বাপির একটু অসুবিধা হতো, তাই জন্য আমি এই ঘরটায় চলে এসেছিলাম। আর এই ঘরটায় আসার পর সত্যি কথা বলতে প্রথম প্রথম একটু ভয় ভয় লাগতো যে একা একা শোবো কোনো দিন, মানে আমি যেই এত বড় হয়েছি আমি কোনো দিন মা বাপি ছাড়া একা শুইনি একা ঘরে। এই ফার্স্ট টাইম আমি এই ঘরে যেদিন ফার্স্ট টাইম শুয়েছিলাম সেদিন একটু ভয় ভয় লাগছিলো, রাত্রিরে ঘুম ভেঙে যাচ্ছিলো বারবার যে একা একা শুয়েছি। তারপর থেকে ঘুমাতে ঘুমাতে অভ্যেস হয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না। তারপর হচ্ছে গোটা ঘরটা দেখো জল দিয়ে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি যাওয়ার পর আমি আর স্নান করিনি বলে শুধু ঘরটা পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে বৌদি কী করেছিলো, গোটা ঘরটাই গঙ্গা জল ছড়িয়ে দিয়েছিলো। এবার দেখো হিন্দু বাড়িতে মানে যে কোনো যত ভালো করেই পরিষ্কার করো, গঙ্গা জল না ছড়ালে বলে শুদ্ধ হয় না, তাই জন্য পুরো বাড়িটাই তারপরে বৌদিকে দিয়ে মা গঙ্গা জলটা ছড়ানো করিয়েছিলো, কারণ মা ভাত করছিলো ওদিকে সঙ্গী, আর বৌদি সেইমাত্র স্নান করেছিলো, ওই জন্য বৌদিকে দিয়েই গোটা ঘরটা মানে গঙ্গা জল ছড়িয়ে দিয়েছিলো। দেন তারপরে হচ্ছে গোটা ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি এরপরে আলপনাটাও দিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি। বাড়িতে যখন এসেছি তখন প্রায় সন্ধে হয়ে গেছিলো। ও সন্ধে হয়ে যাওয়ার কারণে পুজো হয়ে গেছিলো বিকাল বিকাল করে। দেখো এখানে আলপনাটা দিয়েছি, যদিও আমি ভালো করে আলপনা দিতে পারি না, যেরকম আলপনা পেরেছি দিয়েছি। আর তোমাদেরকে দেখায় আমাদের মূর্তি পুজো হয় আমাদের ঘর, মানে লক্ষ্মীর হাঁড়িতে পুজো হয় না। এবছর থেকেই লক্ষ্মীর হাঁড়িতে পুজো হওয়ার কথা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য এখনও পর্যন্ত মূর্তি পুজো হয়। লক্ষ্মীর হাঁড়ি আমাদের এখনও প্রতিষ্ঠা হয়নি, তবে আশা করছি পরের বছর লক্ষ্মীর হাঁড়ি প্রতিষ্ঠা হয়ে যাবে। আর এই যে ঠাকুরগুলো এদিকের যে লক্ষ্মী গণেশটা দেখতে পারো, এটা আমার দাদা পেয়েছে স্টোর থেকে।